ছোট পর্দার অভিনেত্রী তানজিন তিশা এখন পর্যন্ত প্রায় শতাধিক নাটকে অভিনয় করেছেন। অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। সম্প্রতি মাদক সম্পৃক্ততায় তানজিন তিশা সহ চারজন অভিনেত্রীর নাম উঠে আসে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের বিশেষ অনুসন্ধানে, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা ব্যাপক আলোচনা সমালোচনা করেছেন। এদিকে সিজেএফবি 23তম পারফরমেন্স অ্যাওয়ার্ড অনুষ্ঠানে এক ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন তানজিন তিশা, যেখানে মাদক সম্পৃক্ততায় যুক্ত থাকার বিষয়ে news করায় সাংবাদিকদের উদ্দেশ্যে তিশা বলেন, কিছু সাংবাদিক ভাইদের বলতে চাই যে যাচাই বাছাই না করে সত্য মিথ্যা না জেনে news করবেন না। মাঝে মধ্যে যখন একজন আর্টিস্টকে নিয়ে একটা লিখেন, তখন আপনাদের একটাবার মাথায় আসে যে একজন শিল্পীর এটা পেশা, কিন্তু তার পেছনে তার একটা ব্যক্তিগত জীবন আছে, যে ব্যক্তিগত জীবনে তার পরিবার আছে, তার সমাজ আছে, বাবা মা আছে, ভাই বোন আছে। এরপর অভিনেত্রী বলেন, আসলে তাদের উপর কি যায় সেই ব্যাপারটা যদি আমরা একটাবার চিন্তা করি, তাহলে আসলে অনেক নেগেটিভ হেডলাইন, অনেক নেগেটিভ news, অনেক কিছু না। এরপর অভিনেত্রী বলেন, আসলে তাদের উপরে কি যায় সেই ব্যাপারটা যদি আমরা একটাবার চিন্তা করি, তাহলে আসলে অনেক নেগেটিভ হেডলাইন, অনেক নেগেটিভ news, অনেক কিছু আমরা আসলে আটকাতে পারবো। সিজেএফবি অ্যাওয়ার্ড তিশা তার বাবাকে উৎসর্গ করে বলেন, 3 বছর আগে আমি বাবাকে হারিয়েছি। এটা এখনও বিশ্বাস করতে খুব কষ্ট হয়। তবে এখন এটা শুনে শান্তি অনুভব করি, এটা চিন্তা করে যে বাবা হয়তো এখন বেঁচে থাকলে এই সামাজিক যোগাযোগ মাধ্যমের টক্সিক ব্যাপারগুলো দেখতে হতো। আমি আমার বাবাকে কখনো অ্যাওয়ার্ড উৎসর্গ করিনি। এই অ্যাওয়ার্ড বাবা তোমার জন্য। News desk, TGD world.